আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। একজন ভাই কমেন্ট করেছেন, আপনারাই বলেন মালয়েশিয়ায় কাজ নাই, আবার আপনারাই বলেন কাজের খুব চাপ, তাই ভিডিও করতে পারেন না। ভাই, এই মালয়েশিয়াতে শুধু আমি একজন প্রবাসী না, আমার মতন প্রায় 14-15 লাখ প্রবাসী মালয়েশিয়াতে আছে, বাংলাদেশি ভাই। যে এখন মনে করেন কাজের চাপ সব সময় সব কোম্পানিতে থাকে না। এই কোম্পানিতে আমি যখন কাজ করতাম প্রায় 3 থেকে 4 মাস আমি বসা ছিলাম। তো এখন মনে করেন কাজ করতেছি, হয়তো 1-2 মাস কাজের একটু চাপ থাকবে, তারপর শেষ। যারা নাকি মালয়েশিয়াতে আছে তারাই বলতে পারবে যে মালয়েশিয়াতে কাজের কী সংকট। ভাই, আমার সাথে কাজ করে এমন প্রবাসী আছে যে গতকালকে তারা বাড়ি থেকে কল দিয়ে বলতেছে 1 লক্ষ টাকা দেওয়ার জন্য, তাদের ভিসা রিনিউ করার জন্য। ভাই, প্রবাসী অনেক হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী ভাই আছে যারা নাকি 2023-এর কলিংয়ে আসছিল, বিশেষ করে তারাই খুব কষ্টে, খুব কষ্টে দুঃখে তারা আছে। তারা এজেন্ট ভিসায় আসছিল, যে তা এমন পরিস্থিতি যে ভিসাটা লাগাবে সেই টাকাটাও তাদের জোগাড় করতে পারতেছে না, এমন প্রবাসীও আছে।